আমাদের নাটোরের ভাই ছাগলগুলো এগুলো খালি থাকে না ভাই।
জি।
নাটোরে বল পাঠার আমদানি, আর ছাগল ভাই হিটে আসলে অবশ্যই ওনারা পাঠা দেবে, পাঠা দিতে কেউ ভুল করেন না ভাই।
হুম হুম
ছাগল ভাই সেক্টরে যদি আপনি লাভের চিন্তা ভাবনা করেন যে আমি ছাগল পালন করে ভাই 10টা টাকা হয়তো লাভের আশায় চিন্তা ভাবনা করেন যদি যে লাভ করব ভাই, তাহলে ভাই সর্বপ্রথম ভাই বিটল দিয়ে আপনার শুরু করা লাগবে ভাই, বিটল ক্রস দিয়ে শুরু করা লাগবে।
শুরু করতে হবে।
এই ছাগলগুলো ভাই এখন অনেক উন্নত, এগুলার দুধে, বাচ্চায়, মানে গোস্তে সব দিক দিয়ে উন্নত ভাই।
জি, আসসালামু আলাইকুম আলিম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। বিশেষ করে বাণিজ্যিক খামারিরা সংগ্রহ করছে, সেই ক্ষেত্রে কোন মানের ছাগলগুলো আসলে কালেকশন করা উচিত বলে মনে হয় আপনার?
ভাই ছাগল তো ভাই বিভিন্ন মানের আছে ভাই।
জি,
ছাগল ভাই সেক্টরে যদি আপনি লাভের চিন্তা ভাবনা করেন যে আমি ছাগল পালন করে ভাই 10টা টাকা হয়তো লাভের আশায় চিন্তা ভাবনা করেন যদি যে লাভ করব ভাই, তাহলে ভাই সর্বপ্রথম ভাই বিটল দিয়ে আপনার শুরু করা লাগবে ভাই, বিটল ক্রস দিয়ে শুরু করা লাগবে।
শুরু করতে হবে।
এই ছাগলগুলো ভাই এখন অনেক উন্নত, এগুলার দুধে, বাচ্চায়, মানে গোস্তে সব দিক দিয়ে উন্নত ভাই।
জি
আবার দেখার সৌন্দর্য অনেকে পুষেন, যেরকম আপনার বারবারি আছে, তোতা আছে, শিরোহী আছে, এগুলো কিন্তু ভাই দেখার শৌখিনতা।
হুম জি, বাচ্চা একই হচ্ছে কিন্তু আপনার বিটলটার দামটা একটু বেশি, এটা বেশি মাশাআল্লাহ।
হ্যাঁ বিটলের ভাই চাহিদাটা খুবই বেশি ভাই,
আজকে কোন কোন জাতের থাকছে?
আজকেও আছে ভাই, তবে জাত ভেদে ভাই বিটলটার পরিমাণ একটু বেশি আছে ভাই।
বিটলটা আপনারা কালেকশনই কিন্তু বেশি করেন।
হ্যাঁ হ্যাঁ চাহিদাই যে বেশি ভাই।
প্রথমে ধরেছেন কিন্তু খুব চমৎকার কালারফুল একটি ছাগল,
জি ভাই, এটাও ভাই বিটল ক্রস একটা ছাগি ভাই, হালকা হরিয়ানা মিক্সড আছে।
হালকা হরিয়ানা বিটল মিক্স।
জি ভাই, জি ভাই, এটা বয়সটা ভাই দেখায় দেই, নতুন 2 দাঁত ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার? নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই। আমি যার কাছ থেকে নিছি উনি আমাকে তথ্য দিয়ে দিছেন যে 2 মাস হলে উনি বিটল দিয়ে বিট করাইছেন।
মাশাআল্লাহ, 30 প্লাস হাইট, মাশাআল্লাহ খুবই চমৎকার। তবে যেহেতু একবার বাচ্চা দিয়েছে মাত্র দুই দাঁত বয়স, কিন্তু বাড়ার বয়স কিন্তু।
জি ভাই, অনেক বড় হবে ভাই এখনো।
জি, এই যে অনেক সফট, অনেক সফট।
হ্যাঁ এটা 4 দাঁত 6 দাঁত হলে ভাই অনেক বড় হবে ভাই, 2 মাসের মতো চলে ভাই।
তবে এখন কি প্রেগনেন্ট আছে এটা? পাঠা, বিটল পাঠা দেয়া আছে।
বিটল পাঠা ভাই।
মাশাআল্লাহ, দুটো বাটিং ক্লিয়ার আছে। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম চাওয়া ভাই 18,000, এর ভিতরে খরচাপাতিটাও আমি দিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্যাকেট এবং 30 প্লাস হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো মার্কেটে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, আর একটা অপরূপ সুন্দর দুধের ছাগল ভাই,
ভাই বলেন। সুন্দর কালার ভাই, এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই।
মাশাআল্লাহ। কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো। এই যে কানটা ওষার, আম পাতা কান, শিংটা হালকা একটু প্যাচ আছে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই, খুব সুন্দর।
লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
বিটলের ভাই নেজ বড়ই হয় ভাই।
দুধ আছে পর্যাপ্ত পরিমাণে, কলা বান আর কি।
জি ভাই, বয়সটা ভাই দেখাই দেই, 4 দাঁত ভাই পার হয়েছে আর কি, 4 দাঁত পার হয়েছে ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার? 4 দাঁত পার হচ্ছে, 31-এর কাছাকাছি হাইট, অনেক লম্বা চড়া ছাগল ভাই।
জি ভাই, এটা দুইবার বাচ্চা দিছে ভাই, তৃতীয়বারের মতো ভাই 1.5 মাস প্লাস বিট করানো আছে।
দুইবার বাচ্চা দিয়েছে না একবার বাচ্চা দিয়েছে? দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট।
বান ক্লিয়ার আছে বা মাশাআল্লাহ, দুটো বানি ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
প্রায় 1 কেজি দুধ হয় ভাই প্রতিদিন, 1.5 মাস চলে ভাই।
এখন তো এখন কতদিন চলছে? পাটা তো 100% আছে মাশাআল্লাহ।
বিটল ভাই, হ্যাঁ 100 বিটল
এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম চাওয়া ভাই 16,500।
16,500।
500।
খুবই চমৎকার কালারফুল ছাগল, তো কালারের মধ্যে কিন্তু ভিন্নতা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ
জি ভাই, জি ভাই। এগুলো আনকমন একটা কালার ভাই, এগুলো সবাই বুঝবে না, আবার যেনারা বুঝবেন ওনারা নেবেন।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চাদের তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এবং চমৎকার দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা কালারফুল খাসি ভাই,
কালারফুল ভাই, এই কালারটার ভাই নাম করা হয়েছে মাক্কি সিনহা কালার, কিন্তু খাসিটা কিন্তু ভাই বিটল ক্রস।
মাক্কিসিনা কালার, বিটল ক্রস মাশাআল্লাহ।
জি ভাই, অনেক বড় ভাই।
লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, আম পাতা কান, কান কিন্তু ওষার, শিংটা পেছনে, এই যে আপনার গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি জি
বয়সটা কেমন চলছে ভাই এটার?
ভাই, বয়স জন্মগতভাবে 10 মাস চলে ভাই, আর দাঁতের দিকে ভাই দুধের দাঁত।
দাঁতে নেই, দুধের দাঁতে আছে, 30 ইঞ্চি হাইট।
জি ভাই। ভাই
খাসিটা কিন্তু আপনার সরে যাবে, স্বাস্থ্যটা কিন্তু খুবই চমৎকার।
আর খাওয়ার যে রুচি ভাই।
এই খাসিটাকে দাঁতার পরে বিশেষ করে দানাদার খাবারটা দিতে হবে, একটু ছোলা দিল, একটু গম দিল, সকাল বিকেল যদি একটু দেওয়া যায়।
জি ভাই,
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলা ভাই সামনে বছরের কুরবানির জন্য রেডি করা লাগবে ভাই।
জি
এই দেখেন আপনি 30 হাইট, আর বডি ল্যাঙ্গুয়েজটা ভাই লাইভ ওয়েট যদি অনুমান করা যায় প্রায় 40 কেজি, হয়তো 2 কেজি কম হবে ভাই।
খুবই চমৎকার, জি কম বেশি, জি
কিন্তু ভাই দুধের দাঁত একটা খাসি, এত সুন্দর ফিগার, এটা কিন্তু ভাবার বিষয় ভাই।
অবশ্যই
এটা ভাই দাম চাওয়া ভাই 17,500।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা মাক্কি চিনা কালারের চমৎকার বিটল ক্রসের খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাশাআল্লাহ আপনার 10 মাসের মতো বয়স, এখনও কিন্তু দুধের দাঁতি আছে এবং 30 ইঞ্চি হাইটের চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখে।
জি
আর একটা খুব সুন্দর ছাগল ভাই, মাশাআল্লাহ, আনকমন কালার, ব্ল্যাক এবং একটা চকলেট মিক্সার কিন্তু খুবই চমৎকার।
আনকমন কালার ভাই, আনকমন কালার। জি জি ভাই,
এটা কোন জাতের ভাই?
এটাও ভাই বিটল ক্রস, বিটলের পার্সেন্টটা বেশি ভাই, একটা মাছ আগি ভাই। জি ভাই, হালকা হরিয়ানা আছে ভাই।
বিটলের সাথে হালকা হরিয়ানা আছে, হরিয়ানা শুধু কালারটুকু আছে, তাছাড়া ম্যাক্সিমাম আছে আপনার বিটল।
জি ভাই, বিটল।
এটা 31 ইঞ্চি হাইট, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো, কানটা ওষার, শিং কিন্তু ফুল পিছনে, কিন্তু গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই,
বয়সটা কেমন চলছে ভাই এটার?
নতুন দুই দাঁত ভাই।
দুই দাঁত, লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, অনেক বড় ভাই, একবার বাচ্চা দিছে ভাই।
এখন দ্বিতীয়বার প্যাকেট আছে
এটা ভাই 2 মাসের মতো চলে ভাই। আমি যার কাছ থেকে নিছি উনি আমাকে বলে দিছেন, উনি পাঠা দেখাইছেন।
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
আরেকটা দিক আছে ভাই, আমাদের নাটোরের ভাই ছাগলগুলো এগুলো খালি থাকে না ভাই।
জি
নাটোরে বল পাঠার আমদানি, আর ছাগল ভাই হিটে আসলে অবশ্যই ওনারা পাঠা দেবে, পাঠা দিতে কেউ ভুল করেন না ভাই।
হুম হুম অনেক খামার কিন্তু আছে এখানে, বিডিং খামার কিন্তু অনেক, অনেক বিডিং খামার, কাছাকাছি অনেক বিডিং খামার,
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, এই জন্য ভাই যেহেতু বাংলাদেশের অন্যান্য এলাকার চেয়ে আমাদের নাটোরে ভাই পাঠা হলো সহজলভ্য, মানে পাওয়াই যায়, এবারে সেবারে পাওয়াই যায়।
জি পাওয়াই যায়, জি পাওয়া যায়, এবং সব অরিজিনাল পাঠাই বেশি, অনেকে বলে যে অরিজিনাল পাঠা নাই।
জি ভাই, আর এই যে ভাই আমরা যে বলি ভাই, এই যে কালেকশন তথ্য যে আমি বললাম, যার কাছ থেকে নিয়েছি উনি বলে দিছে, এটা কিন্তু একেবারে অবিশ্বাস করা যাবে না ভাই।
হুম জি, দুধ কিন্তু একদম এখনও সুন্দর আছে, দুটো বানি ক্লিয়ার
700 থেকে 800 গ্রাম প্রতিদিন হচ্ছে ভাই।
প্রতিদিন।
জি ভাই,
এই যে এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
17,500 ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, 31 ইঞ্চি হাইট, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখাই।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা দেখার মতো খাসি ভাই,
দেখার মতো একটা খাসি ভাই, এটা কিন্তু তোতা ভাই।
তোতা।
তোতা খাসি অনেকে চান ভাই, 100 ভাই।
জি জি,
কানগুলো একটু দেখেন, চেহারাটা দেখেন।
কান মোটামুটি আপনার 13 ইঞ্চি করে কান আছে ভাই, এবং হাইট মাশাআল্লাহ, পাগুলো অনেক লম্বা লম্বা ভাই, গলা কম্বল ফুল।
জি ভাই, অনেক লম্বা। জি ভাই,
অর্থাৎ যারা বিশেষ করে 100 তোতা চেনে, তার নতুন করে দেখানো কিছু নেই, যারা না চেনে তাদের দেখাচ্ছে যে আপনার গলা কম্বল ফিটনেস হাড়ে মোটা, পাগুলো অনেক লম্বা লম্বা, অনেক সুন্দর ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই।
এটা বয়স জি, চকলেটের সাথে হালকা সাদা আছে।
কালারটাও ভাই একেবারে অমায়িক একটা কালার। জি ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
ভাই এটা বয়সটা ভাই মাত্র ভাই দাঁত ফাঁক হয়েছে ভাই, দুই দাঁত হয়েছে, দুই দাঁতই ধরা চলে।
2 দাঁত, 32 ইঞ্চি হাইট কিন্তু।
জি ভাই, জি।
এই যে 2 দাঁত বয়স এখন কিন্তু বাড়বে।
এখন খালি পরিচর্যা করা ভাই, এক সময় মতো খালি খাবার দেওয়া।
জি জি, হাইট ওয়েটটা এখন কিন্তু খুব দ্রুত গেইন করবে মাশাআল্লাহ। যে লেজটা অনেক বড়, অনেক সুন্দর, অনেক সফট, এই যে অনেক সফট মাশাআল্লাহ।
জি ভাই, অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
19,000 দাম ভাই।
এটা কিন্তু 26 সালের আকর্ষণীয় খাসি।
জি ভাই, 26 সালের জন্য এটাকে হ্যাঁ তৈরি করা লাগে ভাই।
যারা 26 সালের জন্য খাসি সংগ্রহ করছে তাদের জন্য পারফেক্ট।
জি ভাই,
আমার কথায় 26 সালের জন্য যদি 5টা খাসি কেউ করতে পারে, তৈরি করতে পারে, সেখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
জি জি ভাই,
প্রিয় দর্শক, যারা 100 তোতাপুরি জাতের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে যারা 26 সালের জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি। 2 দাঁত বয়স, এখন কিন্তু বাড়ার বয়স বিশেষ করে, এবং এই বয়সী খাসিগুলোই কালেকশন করা উচিত।
জি
যারা খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা খুব চমৎকার দুধের ট্যাঙ্কি ভাই,
দুধের ট্যাঙ্কি ভাই, দুধও যেমন ভাই, কালারটাও কিন্তু অপূর্ব কালার ভাই,
কালার মাশাআল্লাহ এবং ফিটনেস হাড়ে মোটা।
সব দিক দিয়ে ভাই।
এটা কোন জাতের ভাই?
এটাও বিটল ক্রস একটা সাগি ভাই,
বিটল, হালকা হরিয়ানা মিক্স আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হালকা হরিয়ানা। হ্যাঁ ভাই, ক্রস তো ভাই দুটা সমন্বয় হয় ভাই।
জি মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার?
নতুন 4 দাঁত ভাই, 4 দাঁত
নতুন 4 দাঁত, 30 ইঞ্চি হাইট মাশাআল্লাহ, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, দুধের রেকর্ড যথেষ্ট ভালো। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট
একবার দিছে ভাই, দ্বিতীয়বার 1 মাস কয়েকদিন হয় ভাই, 3-4 দিন হয়। 100 বিটল দিয়ে বিট করানো আছে, আমার কাছে ভিডিও আছে ভাই।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট কতদিন চলছে?
1 মাস 3-4 দিন ভাই আজকে চলে।
1 মাস 3-4 দিন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এর দামটা কেমন চাচ্ছেন?
16,500 দাম ভাই। দামের সাশ্রয় ভাই, কালেকশনও করতে পারছি একটু সাশ্রয়, বিক্রিও দেবো একটু সাশ্রয়।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই,
কালারফুল ভাই, এটাও বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স একটা ছাগি ভাই।
বিট্রোল হালকা হরিয়ানা মিক্স, সোনালী বর্ডার পায়ে আছে, পুরো শরীরের মধ্যে কিন্তু বিটল মিক্সড আছে মাশাআল্লাহ।
জি ভাই, এটা ভাই দুধের দাঁত চলে, এখনো দাঁতে নি ভাই, কিন্তু নিউ অ্যাডাল্ট হলেও ভাই প্রথমবারের মতো এটা প্রেগনেন্ট কিন্তু ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই? জি, পাটা দেয়া আছে,
100 বিটল দিয়ে আমি নিজে বিট করাইছি, আমার কাছে ভিডিও আছে ভাই, এবং কনসেপ্ট হয়েছে তারও লক্ষণ পাতে আছে ভাই, আল্লাহ দিলে 1 মাস কয়েকদিন ভাই।
28 ইঞ্চি হাইট কিন্তু। জি মাশাআল্লাহ, খুবই চমৎকার। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা 12,500 দাম ভাই।
তো বাচ্চার চেয়ে কম দাম,
বাচ্চা যে কম দাম, তারপরে কিন্তু গাভিন ছাগল।
তারপর প্রেগনেন্ট ছাগল।
এখন এটাই তো ভাই দেখার বিষয় ভাই। আমারও যে কাস্টমারের প্রতি আপনার মাধ্যমে অনুরোধ থাকবে ভাই, 10টা প্রতিবেদন দেখে যদি ছাগলের বিবরণে এবং দামে যদি মিল পড়ে তাহলে দয়া করে আমাকে নক করবেন।
হ্যাঁ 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 জি, খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দাঁতই নেই কিন্তু ফার্স্ট টাইম প্রেগনেন্ট এবং 28 ইঞ্চি হাইটের চমৎকার কালার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা অপরূপ সুন্দর খাসি ভাই, মাশাআল্লাহ, বিটল ক্রস, এইটার সাথে হালকা হরিয়ানা মিক্স আছে, কানের মধ্যে যা পাওয়া যাচ্ছে কিছুটা, তাছাড়া কিন্তু ম্যাক্সিমাম পার্সেন্ট আছে বিটল।
সুন্দর ভাই, চকলেট কালার একটা বিটল ক্রস খাসি ভাই, খাসি। জি ভাই, জি ভাই, জি ভাই,
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, এই যে শিং কিন্তু ফুল পিছনে, মাথা ভাঁজ, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো অনেক লম্বা লম্বা, অনেক মোটা।
জি ভাই।
এটা বয়স কেমন চলছে ভাই?
ভাই দাঁতে দুধের দাঁত, আর জন্মগত বয়স ভাই 10 মাসের মতো।
জি, 10 মাসের মতো, 31 ইঞ্চি হাইট মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কিন্তু বয়স অনুপাতে হাইটটা মাশাআল্লাহ যথেষ্ট ভালো, অনেক ভালো, এবং এই যে অনেক সফট,
অনেক অনেক গ্রোথ, অনেক গ্রোথ, অনেক বড় হবে ভাই।
অনেক সফট মাশাআল্লাহ। যদি একটু যত্ন করতে পারে এখান থেকে ভালো কিছু সম্ভব মাশাআল্লাহ।
জি ভাই, জি।
এর দামটা কেমন চাচ্ছেন
17,500 ভাই। পোষা শিখুক ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিশেষ করে 26 সালের জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি, বিশেষ করে যদি একটু যত্ন করা যায় 26 সালের জন্য সর্বোচ্চ খাসি কিন্তু হতে পারে মাশাআল্লাহ। চমৎকার খাসিটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। ভাইজান, পরবর্তী দর্শক দেখ।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই,
জি ভাই, দেখার মতো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন একটা বিটল ক্রস ভাই, নাগরা বিটল ক্রস ভাই।
জি, নাগরা বিটল ক্রস, জি অনেক ভালো।
পার্সেন্টটা অনেক ডেভেলপ, অনেক, হ্যাঁ অনেক ডেভেলপ।
এই যে কানটা ওষার, মাথা পাশ, শিং পিছনে কিন্তু গলা কম্বল, লেজটা অনেক বড় এবং ফিটনেস ভাই হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, খুবই চমৎকার ভাই।
জি ভাই, জি ভাই, খুব সুন্দর ভাই।
এটা বয়সটা কেমন চলে ভাই?
এটা ভাই দাঁতের দিকে দুই দাঁত চলে ভাই, প্রথমবার দুই দাঁত ভাই, হ্যাঁ প্রথমবারের মতো দুই দাঁত।
2 দাঁত মাশাআল্লাহ। জি, এখন প্যাকেট আছে।
প্যাগনেট ভাই আমি কালেকশন করছি, উনি বলছে 1.5 মাস হলে বিট করায় দিছে।
জি, 29 ইঞ্চি হাইট।
গায়ে যে গোস্তটা আছে ভাই অস্বাভাবিক ভাই, ও মোটামুটি হাইটের তুলনায় গোস্ত বেশি ভাই।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার দাম 15,500 ভাই।
প্রিয় দর্শক, যারা নাগরা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র 2 দাঁত বয়স, 29 ইঞ্চি হাইটের ছাগলটি ফার্স্ট টাইম প্রেগনেন্ট কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই,
চমৎকার ছাগলটি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই,
দেখার মতো ভাই, যেমন কালার তেমনি রূপ ভাই, ফিগারও তেমন ভাই।
তেমনি তার ফিগার মাশাআল্লাহ। ফিগার মনে হয় ছোটোখাটো জাহাজ ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
পেট পুট কিন্তু ভারী মনে হচ্ছে ভাই।
জি ভাই, এটাও বিটল ক্রস একটা সাগি ভাই।
এটা কোন জাতের? বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স, শিং একটু প্যাঁচ আছে।
জি ভাই, ওই শিঙে একটু, হ্যাঁ একটু ছিটা পড়ছে ভাই হরিয়ানার
জি মাশাআল্লাহ। তো ম্যাক্সিমাম পার্সেন্ট আছে আপনার বিটল।
বিটল।
বয়সটা কেমন চলছে এটার?
এটা বয়সটা ভাই দেখায় দেই, এটা নতুন 4 দাঁতে আছে ভাই।
নতুন 4 দাঁত, 30 ইঞ্চি হাইট, হাড়ে মোটা, এই যে পাগুলো মোটা মোটা, সিনার ধরন মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি ভাই,
মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে মাশাআল্লাহ।
জি ভাই, জি।
দুধের রেকর্ড যথেষ্ট ভালো। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার ভাই 1 মাস 3 দিন চলে ভাই। 100 বিটল দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে ভাই আমার কাছে।
মাশাআল্লাহ, দুটো বানি ক্লিয়ার আছে। এর দামটা কেমন চাচ্ছেন?
18,000 দাম ভাই।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট এবং 30 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, পরবর্তী দর্শক।
জি ভাই বলেন।
আলিম ভাই, আর একটা জাহাজের মতো জাম করা ছাগল ভাই,
এটা ভাই ওই তো টাইটানিকের সাথে তুলনা করা যায় ভাই, এত বড় ছাগল ভাই।
টাইটানিক, মাশাআল্লাহ। এবং ছাগলটার বৈশিষ্ট্য জাম করে, ঠিক আছে।
জি ভাই, জি জি, অনেক চঞ্চল ভাই।
তো অনেক চঞ্চল ছাগল, অনেক সুন্দর ছাগল ভাই, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা এবং কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো মাশাআল্লাহ।
জি ভাই, এটাও ভাই বিটলের একটা মাছ আগে ভাই।
এটা কোন জাতের ভাই? বয়সটা কেমন চলছে ভাই এটার?
6 দাঁত বয়স ভাই, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত, 32 ইঞ্চি হাইট, তৃতীয়বার প্রেগনেন্ট
দুইবার বাচ্চা দিছে কিন্তু ভাই, তৃতীয়বার 2.5 মাস পাক্কা চলে ভাই। 100 বিটল দিয়ে বিট করানো আছে
মাশাআল্লাহ। এই যে মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, পেট ফুট কিন্তু ফুল বাড়ি হয়ে গেছে, প্যান্ট টিকে গেছে, শুকায় গেছে।
একেবারে ভাই। ওর উলান পালান সব শুকায় গেছে ভাই, উলান পালানের সাথে মিল নেই, উলান পালান শুকায় গেছে, মানে প্রেগনেন্ট যে কনসেপ্ট ভাই, এটা তার প্রমাণ।
যে প্রেগনেন্ট যে টিকে গেছে এটা বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
জি ভাই, 21,500 দাম ভাই, 50 কেজি প্লাসে লাইভ ওয়েট আছে ভাই।
দামটা কেমন চাচ্ছেন? জি, এই যে আপনার হাড়টা উঁচু, এই যে বিটল যে পার্সেন্টটা এত সুন্দর আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি জি
প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চাদের তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং 32 ইঞ্চি হাইটের ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনি সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, সবশেষে আকর্ষণীয় একটি ছাগল ভাই,
ভাই বলেন। আকর্ষণীয় ভাই, একেবারে মেষ কালো যাকে বলে ভাই।
একদম কালো কুচকুচে, যেটা হলো আপনার বিটল পার্সেন্টটা খুবই ভালো আছে।
জি ভাই, বিটলের পার্সেন্ট সবচেয়ে বেশি ভাই।
জি,
ওই শিং দুটা একটু নজর দিলে ভাই একটু মনে হয় হরিয়ানার ছিটা পড়ছে ভাই।
ভাব আছে।
হ্যাঁ ভাই,
তাছাড়া মোটামুটি আপনার ম্যাক্সিমাম পার্সেন্ট বিটল।
95% বিটল ভাই।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো অনেক লম্বা লম্বা, অনেক সুন্দর, বডিটাও লম্বা, মাথা বাজ, শিং কিন্তু ফুল পিছনে, হালকা একটু প্যাচ, গলা কম্বল, কানটা ওষার এবং পার্সেন্ট মাশাআল্লাহ, যে আপনার পাগুলো মোটা মোটা।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
বয়সটা কেমন চলছে ভাই এটার?
নতুন 2 দাঁত ভাই।
নতুন দু দাঁত, একবার বাচ্চা দিছে নাকি এটা?
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো ভাই 2 মাস হলে বিট করানো আছে, এই তথ্য আছে আমার কাছে।
দ্বিতীয়বার প্রেগনেন্ট। জি, এটা আপনার 32 হাইট আছে, খুবই চমৎকার, তবে অপরূপ সুন্দর ছাগল, অপরূপ সুন্দর, মানে বিটল পার্সেন্টটা এত ভালো আছে এটা মাশাআল্লাহ।
অপরূপ সুন্দর ভাই,
ধার তো সেই মোটা ভাই মাশাআল্লাহ, একদম ক্লিয়ার, দুটা বাণী ক্লিয়ার আছে।
ক্লিয়ার ভাই, একেবারে ক্লিয়ার।
এর দামটা কেমন চাচ্ছেন?
18,000 ভাই।
অনেক সুন্দর ছাগল কিন্তু
অনেক সুন্দর ছাগল ভাই, দামেও একেবারে সাশ্রয় ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, আপনার 2 দাঁত বয়স, 32 ইঞ্চি হাইট, ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো ছাগলটিতে পাঠা দেওয়া আছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি ভাই,
আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।
জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।